আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shahin's Smart Study World নতুন একটি ভিডিওতে। আমরা আজকে মূলত দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসে কতজন স্টুডেন্ট সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং কারা কারা হচ্ছে সাবজেক্ট পেতে পারে। সো এটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো প্রথমত আমরা একটু দেখে নিই যে আমাদের আসলে সাবজেক্ট চয়েসের ডেটটা। সাবজেক্ট চয়েস শুরু হয়েছে একুশ তারিখে, সাবজেক্ট চয়েস একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত চলবে এবং এই সময়ের মধ্যে কিন্তু কেউ যদি কোনো কারণে ভুল করে ফেলে এবং অনিচ্ছাকৃতভাবে যে আমি হয়তোবা আইআরএ পড়বো না অথচ আইআর আমার উপরে চলে আসছে, সো তারা যদি চায় যে আমি কারেকশন করব, আবারও সাবজেক্ট চয়েস দিব, সো তাদের জন্য একটা সুযোগ আছে, সেই সুযোগটাও আমরা এখানেই কাজে লাগাতে পারবো। অর্থাৎ আঠাশ তারিখের মধ্যেই কিন্তু আমাদের কারেকশন যদি করা লাগে সেই কারেকশনটাও আঠাশ তারিখের মধ্যেই করতে হবে। ওকে, সো এটা গেল প্রথম কথা। এখন আমরা দেখব যে আমাদের সাব ইউনিট ওয়াইজ কতজন করে হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং আদৌ লাস্ট পর্যন্ত যারা পারবে তারা সাবজেক্ট চয়েস দিয়ে কোনো লাভ আছে কিনা, এই ব্যাপারটা আমরা একটু দেখব। তো প্রথমত আমরা একটু দেখতে চাই যে এ ইউনিটে, আমাদের এ ইউনিটে এক থেকে আট হাজার পর্যন্ত, এক থেকে আট হাজার পর্যন্ত যারা যারা আছে তারা হচ্ছে আমাদের এ ইউনিটে সাবজেক্ট চয়েস দিতে পারবে এবং বি ইউনিটের ক্ষেত্রে এক থেকে সাত হাজার পর্যন্ত যারা মেরিট পজিশনে আছে তারা সাবজেক্ট চয়েস দিতে পারবে, ডি ইউনিটে দিতে পারবে আট হাজার পর্যন্ত। এবং আমরা জানি বি ইউনিটে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারে, ডি ইউনিটে সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারে, অ্যান্ড এ ইউনিটে শুধু সায়েন্সের স্টুডেন্টরাই পরীক্ষা দেয়। সো আমি যদি বলি যে এ ইউনিট আসলে আমার এই যে আট হাজারতম, যে স্টুডেন্টটা আট হাজারতম তার আসলে সাবজেক্ট চয়েস দেওয়াটা কতটুকু যৌক্তিক, এটা একটা প্রশ্ন হতে পারে। আবার কেউ হচ্ছে পাঁচ হাজার মেরিট পজিশনে আছে, সেই স্টুডেন্টটা আদৌ সাবজেক্ট চয়েস দিবে কিনা বা সাবজেক্ট চয়েস দিলে তার আসলে সাবজেক্ট আসবে কিনা। তো অনেকে আমরা বলি যে আসলে সাবজেক্ট চয়েস দিলাম কিন্তু সাবজেক্ট পাইলাম না, তাহলে হচ্ছে দিয়ে লাভ কি, তাই না? সো এটা অনেকেই মনে করি। তো আপনাদেরকে বলবো আপনার মেরিট পজিশন যত দূরে হোক না কেন আট হাজার পর্যন্ত যদি আপনি থাকেন অবশ্যই অবশ্যই দিবেন। এবার বছর যেহেতু আমাদের চট্টগ্রাম চবির বাহিরে হচ্ছে রাবি এবং ঢাবিতে পরীক্ষা হয়েছে, সো সেই দিক থেকে মোটামুটি আমি এতটুকু বলতে পারি, এবং পরীক্ষা কিন্তু এবার আগে হয়েছে, ঢাবির পরপরই আমাদের চবির পরীক্ষা হয়েছে। তো তার মানে রাবিতে যাদের চান্স হবে তারা কিন্তু এদিকে আসবে না, এরকম একটা ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবণতা থাকে, বিশেষ করে সেটা উত্তরবঙ্গের যদি হয়ে থাকে। দক্ষিণবঙ্গের কিছু স্টুডেন্ট আছে তারা আবার রাবির সিট ছেড়ে দিবে। আপনার পজিশন যত দূরেই হোক না কেন আপনি যদি এলিজিবল হন তাহলে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন। বলা যায় না কখন কোন দিকে কার ভাগ্য খুলে যায়। এমন হতো হতে পারে যে আপনি পাঁচ হাজার মেরিট পজিশনে আপনি হচ্ছে চয়েস দিলেন না, অথচ কোনো কারণে তারপরের জন পেয়ে গেছে, তখন আপনার আফসোসের সীমা থাকবে না। ওকে, সো বি ইউনিটের ক্ষেত্রে বি ইউনিট হচ্ছে একটা ভেজাল্লা ইউনিট। সো এই ভেজাল অনেক, এখানে হচ্ছে অনেক ক্যালকুলেশনের ব্যাপার আছে। তো এইখানে আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই সাত হাজার পর্যন্ত লিমিট আছে, সাত হাজার পর্যন্তই আপনি মানে চয়েস দিবেন। আপনার মেরিট পজিশন সাত হাজারতম হলেও আপনি দিবেন, কারণ এখান থেকে যত দূরে হোক না কেন আসার একটা চান্স আছে। যদি আপনার ইংলিশ হয়ে থাকে, ইংলিশের রিকোয়ারমেন্ট যদি ফুলফিল থাকে, ইংলিশে যদি আঠারো পেয়ে থাকেন তাহলে আপনার সাত হাজার পর্যন্ত আপনি সাবজেক্ট পাবেন, সমস্যা নেই। ওকে, দেন ডি ইউনিটে, ডি ইউনিটের ক্ষেত্রে এত দূর যায় না, বাট তারপরে আমি একটু বলি, ডি ইউনিটের ক্ষেত্রে আপনি মনে করেন পাঁচ হাজার পর্যন্ত আপনারা হচ্ছে সুন্দরভাবে দিতে পারবেন। বাট এরপরে যারা আছেন, আমি কোনো কারণে কোনোভাবেই বলতেছি না যে আপনারা সাবজেক্ট চয়েস দিবেন না, অবশ্যই দিবেন, বাট পাঁচ হাজার পর্যন্ত যদি থাকেন সুন্দরভাবে আপনারা দেখে শুনে সাবজেক্ট চয়েস দিবেন। অ্যান্ড সি ইউনিট আরেকটা ঝামেলার ইউনিট। সো সি ইউনিটের ক্ষেত্রে যদি একটু বলি, এখানে মূলত হচ্ছে বিজনেসের, তাই না, যতগুলো সিট আছে সব হচ্ছে বিজনেসের জন্য। বাট তারপরে হচ্ছে বিজনেসে আপনার দুই হাজার এক পর্যন্ত দিতে পারবেন। এরপরে আপনার হিউম্যানিটিজে একাত্তর পর্যন্ত, মাত্র একাত্তর পর্যন্ত, কারণ হিউম্যানিটিজের জন্য সিট একদম সীমিত। অ্যান্ড সায়েন্স এক হাজার পর্যন্ত, কারণ সায়েন্স স্টুডেন্টরা খুব বেশি এখানে পরীক্ষা দেয় না, এই জন্য তাদেরকে ল্যাম্পও লাগে, খুঁজে বের করা লাগে। হ্যাঁ, এই জন্য অবশ্যই অবশ্যই আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে যদি আপনি সি ইউনিটে এক হাজারতম এর মধ্যে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সাবজেক্ট চয়েস দিবেন। অ্যান্ড হিউম্যানিটিস একাত্তর এর বাইরে আসলে যাওয়ার সুযোগ নেই। অ্যান্ড then business আপনারা দু হাজার এক পর্যন্ত যাবেন। বিজনেস এর মধ্যে যদি আমি বলি কত দূর পর্যন্ত মানে সাবজেক্ট পাবে, কত দূর পর্যন্ত, আপনাদেরকে আমি একটা মানে একদম এক্স্যাক্ট তো আসলে বলা সম্ভব না এবং আপনাদেরকে আশাহত যেন না করতে হয় এই জন্য আমি বলবো আপনারা পনেরোশো পর্যন্ত অবশ্যই অবশ্যই ভালোভাবে চয়েস দিবেন। হ্যাঁ, পনেরোশো পর্যন্ত ভালোভাবে দিবেন, দেখা যাবে এগারো বারো বা সাড়ে বারোশো পর্যন্ত হয়তো বা পেতে পারে। অ্যান্ড then আপনারা হচ্ছে B one and D one, B one D one আপনারা কিন্তু সাবজেক্ট চয়েস দিতে পারবেন চব্বিশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত, চব্বিশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল। বাট বাকি যারা আছে কোটা এবং মেরিট সবাই দিতে পারবে একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত। অবশ্যই দেখে শুনে বুঝে সাবজেক্ট চয়েস দিবেন, কারণ এই সাবজেক্টটা আপনাকে পড়তে হবে পুরো চার বছর, এই সাবজেক্টটা আপনাকে চার বছর পড়তে হবে। আর যদি সেশন জট থাকে সেই ক্ষেত্রে তো আরও একটু টাইম লাগবেই, তাই না? তার মানে আপনি অবশ্যই দেখে শুনে বুঝে সুন্দরভাবে সাবজেক্ট চয়েস দিবেন। এমন না যে আপনি সাবজেক্ট চয়েস হয়তো আগে দিলেন মানে আগে পেয়ে গেলেন, এমন কিছুই না। আবার কেউ বলে যে আমি দুর্বল সাবজেক্টটা আগে দিব তাহলে আগে পাবো না, এটা ভ্রান্ত ধারণা, এটা কখনোই হয় না। এরপরে আমি কোটার ক্ষেত্রে যদি একটু বলি, কোটার ক্ষেত্রেও সেম, আপনারা সবাই শুধু বি ওয়ান ডি ওয়ান বাদ দিয়ে বাকি যারা আছেন সবাই আপনারা এই সময়ের মধ্যেই সাবজেক্ট চয়েস দিবেন। অ্যান্ড বি ওয়ান ডি ওয়ানে যারা আছেন সাব ইউনিটে আপনারা দিবেন চব্বিশ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত। এবং সি ইউনিটের ক্ষেত্রে আপনার কোটা যদি আমি বলি, সি ইউনিটের কোটার ক্ষেত্রে আপনার ওয়ার্ড কোটা বলেন, এরপরে হচ্ছে এফ এফ কিউ বলেন, সবগুলোতেই আপনার পিসি কিউ, সব কোটার ক্ষেত্রে হচ্ছে একটা করে লিমিট দেওয়া আছে যে কারা আসলে দিতে পারবে, কত দূর পর্যন্ত যাবে, ওইটা আপনারা ফলো করবেন। ওকে, সো অবশ্যই অবশ্যই এটা আপনারা ফলো করে সাবজেক্ট চয়েস দিবেন। এবং আমি আমার চ্যানেলেই আপনাদের অনুরোধে অনেক দিন থেকে আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, বাট এখন একটু অ্যাক্টিভ হচ্ছি। আপনাদের অনেকের মেসেজ পাচ্ছি, অনেকে কল দিচ্ছেন বিভিন্নভাবে নাম্বার নিয়ে। সো আপনাদেরকে আমি বলবো যে আপনারা একটু অপেক্ষা করেন, আমার ধারাবাহিকভাবে বাকি ভিডিওগুলো চলে আসবে। আপনারা কোন সাবজেক্টকে আগে প্রায়োরিটি দিবেন, কোন সাবজেক্টকে পরে দিবেন, এটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। আচ্ছা, রেজাল্ট কবে হবে, এটা একটা কথা, তাই না? রেজাল্ট কবে হবে, এই রেজাল্টটা মূলত আপনারা জানেন আগামী চোদ্দো মে আমাদের এখানে কিন্তু সমাবর্তন অনুষ্ঠান হতে যাচ্ছে। সো এই যে চোদ্দো মে সমাবর্তন এবং আঠাশ পর্যন্ত আপনাদের একটা সময় দেওয়া আছে। আঠাশের পরে টিচাররা অবশ্যই অবশ্যই এটা নিয়ে বসবে, সবাই নিয়ে বসার পরে আসলে কিভাবে আপনি কোনটার জন্য এলিজিবল এটা দেখবেন।
তো মোটামুটি একটা টাইম লাগবে। মনে হচ্ছে না যে আপনার এই চোদ্দো মের আগে তারা এই ঝামেলাটা নিবে, হয়তোবা রেজাল্টটা ষোলো সতেরো এরকম টাইমে একটা হতে পারে। মানে এটা জাস্ট আনুমানিক, অর্থাৎ আমি এতটুকু বুঝাইতে চাচ্ছি যে আমাদের এই কনভোকেশন অর্থাৎ সমাবর্তনের পরপরই হওয়ার একটা সম্ভাবনা আছে। সো আপনারা অবশ্যই অবশ্যই আস্তে আস্তে দেখে শুনে নির্দিষ্ট সময়ের মধ্যেই সাবজেক্ট চয়েসটা কমপ্লিট করবেন। আসসালামু আলাইকুম।